হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। টাইটেল এন্ড থাম্বনেল দেখে আজকের ভিডিওতে বুঝে গেছে আজকের ভিডিও কিনে চলে এসেছে, কিনে হতে চলেছে। আজকের ভিডিওতে আমার স্বাস্থ্য ভাই আর একজন মানে কাস্টম খেলে। তো let's start my video. তো একটা ইন্টার পরে আমাদের ভিডিও শুরু করা যায়। Let's start my video শুরু করা। সো গাইস, ভিডিওটা 1 2 লেট হয়ে যায়, ইতিমধ্যে আমার স্বাস্থ্য ভাই কিন্তু 3 রাউন্ড জিতে যায়। তারপরে এখন খেলা চলতেছে, স্বাস্থ্য ভাই M40 মার দিতে যাইতেছে, কিন্তু এই রাউন্ডে সেই লেভেলের ডেজার্টে হেডশট মারে। এখন আমি স্বাস্থ্য ভাই ডেজার্টে হেডশট মারে ট্রাই করলো, পারলো না, আবারও পিছনে হেঁটে গেল। এবার এখন অস্থির একটা মায়ের ট্রাই করলো স্বাস্থ্য ভাই, আবার একটা মায়ের ট্রাই করলো, কিন্তু সে প্রচুর গোলালে ঘোরাচ্ছে তাকে। আবার একটা মায়ের ট্রাই করলো, সে একটা 60 ড্যামেজ খেয়ে গেছে। এখন সে ওইখানে পলাচ্ছে গুলাল দিয়ে, গুলাল মেরে নিল আরেকটা গুলাল। এখন তাকে ও পি লেভেলের হেডশট মেরে দিল। তো আস্তে আস্তে জন্য একটা লাইক করে দিও চ্যানেলে, এবং সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। তো গাইস, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি নতুন নতুন অনেক ভিডিও আনবো। এখন কিন্তু রাত বাজে 12টা 1:42, তাও আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তাও তোমরা আমাকে সাপোর্ট করো না। এখানে আমি একটা স্ক্রিনশট মেরে নিই যাতে আমি থাম্বনেলটা সেট করতে পারি। তো গাইস, আমার চাচাতো ভাই গোলাল মেরে এগোই। আমার চাচাতো ভাইয়ের চিন্তা ভাবনা ছিল জিরোতে দেওয়ার। তারপরে এখানে একটা M40 মার দিতে চাই, সে লেভেলের মার দিতে চাই M40, কিন্তু পারে না। তো গাইস, কালকের থেকে আমার ভিডিও মানে ভালোভাবে রেগুলার পাবা এবং ভালো ভিডিও পাবা। গাইস, আশা করি M40 মার দিতে চাইলেও পারলো না, আবার M40 ঠোয়া দিতে চাইলে পারলো না, মানে একটু শরীরে ঠোয়া দিয়ে দিয়েছে, এখানে কিছু করার নেই। সে তুমি ইমোট দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভাই এখানে একজন আইফোন ইউজার, কোথায়কার একটা আইফোন ইউজার, আর আমার চাচাতো ভাই কোথাকার একটা স্যামসাং ফোন ইউজার। তো গাইস, তোমরা আমাকে সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। গাইস, আমার চাচাতো ভাই এখন খুব রেগে গেছে, কারণ তার থেকে এক রাউন্ড পেয়ে গেছে। সে আবার যায়, তার একটা চিন্তা ভাবনা ছিল এই রাউন্ডে যাচ্ছে সে লেভেলে মার দেয়, M40-তে মার দিতে যায়, এবার উপর দিয়ে উঠে আবার ঠোয়া দিতে চাই, আবার ঠোয়া দিতে চাই, কিন্তু পারলো না গাইস। তো ভয়েস ওভার করাতে প্রচুর কষ্ট হয়, এখন আমি বুঝছি। তো গাইস, অসাম লেভেলের শট, তো গাইস তোমরা পুরো ভিডিওটা এনজয় করো গাইস। তো আবারও একটা M40 নিয়ে ঠুয়া দেওয়ার চিন্তা ভাবনা করলো চাস্তো ভাই। M40 ঠুয়া দিতে যাবে কিন্তু পারলো না, আবার টুসাটা নিয়ে হাঁটে গেল, আবার গেল, তো সে ওয়ালে ফেসে গেল, আবারও বেরিয়ে ভাই আবারও একটা ওয়ান ট্যাপ খেলো। এখন তো সে রেগে ফায়ার, সেও রেগে ফায়ার। গাইস তোমরা আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলেই আমার হবে, আর কিছু লাগবে না আমার। তো গাইস তোমরা প্লিজ সাপোর্ট করো। আর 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 অল্প কয়েকদিন পর থেকে আমার রেগুলার ভিডিও পাবা, মানে আমার ভয়েস, আসল ভয়েস দিয়া। আর অসাম এখানে মাইক দিতে যাই, চাস্তো ভাই এখন খেপে পুরো অস্থির, মানে খেপে তো আগুন হয়ে গেছে ভাই। যেই ঝামেলাটা করতেছে এটা আর ডিজার্টে মারে চাই, আও টু শটটা এসে হেডশট দেয়, যেই হেডশটটা তো আমি যোগাযোগ নেই নাই। কিন্তু গাইস আমি এটা বুঝতেছি না যে আমি অবজার্ভে আছি, কিন্তু আমার গান স্ক্রিনগুলো আমার চাস্তো ভাই শো করে যাচ্ছে না কেন। তো গাইস তোমাদের জন্য একটা দুঃখের খবর, আমার আইডিটা হচ্ছে ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, তাই আপাতত আমি কয়দিন আমার অন্য আইডিতে খেলবো কিংবা আমি আমার চাস্তো ভাই আইডিতে খেলবো, আমার চাস্তো ভাই কিংবা অন্য আইডি ভিডিও নিয়ে আসবো এখন থেকে। তো গাইস অসাম এমপিটি মার দিতে গেল, MP40 আবার মায়ের দিতে গেল, আবারও MP40 ঠুয়া লাগানোর চেষ্টা করতেছে, কিন্তু আমার চাস্তো ভাই যেমন তার প্রতিপক্ষ প্লেয়ারটা তেমন। তো সে অস্থির মারামারি, মানে অস্থির ফাইট চলে, আমি এনজয় করি। গাইস তোমরা আমার সাথে এনজয় করো। গাইস এখানে টুসাটা নিল, টুসাটা নিয়ে তো গাইস আর কথা বলতে ভালো লাগছে না, তো ভিডিওটা এনজয় করো।